সবসময় ভালো লাগার মানুষটা কি কে কি পেতে হবে, আমরা সবাই চাই সে তাকে পাই, কিন্তু একতরফা ভালোবাসাও তো হতে পারে। কাউকে না পেয়েও তো ভালোবাসা যায়, কারোর সাথে না থেকেও তো ভালোবাসা যায়।
অবাক করা কথা বললেন অভিনেত্রী mimi Chakraborty. এ কথাতে যেন বেরিয়ে আসলো Raj চক্রবর্তীকে আজও ভালোবেসে যাচ্ছে অভিনেত্রী mimi Chakraborty. একটা সময় Raj চক্রবর্তী ও মিমি চক্রবর্তীর প্রেম কাহিনী ছিল টলিউডের ওপেন সিক্রেট। তারা কখনোই রাগঢাক করেননি তাদের প্রেমের সম্পর্ক নিয়ে। তবে তাদের এই সম্পর্কে হঠাৎই মাঝখানে চলে আসে শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং রাজের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে শুভশ্রী। বিয়ে করে নেন তারা। আজ দু সন্তানের বাবা মা শুভশ্রী ও রাজ। তবে মিমি চক্রবর্তীর মুখে এমন কথায় যেন অবাক দর্শকেরা। রাজের বিয়ের ছ বছর পর এমন কথা বললেন mimi Chakraborty একটা ইন্টারভিউতে। তিনি জানালেন, বিয়ে নিয়ে আমি কখনোই ভাবি না। কাউকে ভালোবেসে কাছে না পেয়েও তাকে সারা জীবন ভালোবাসা যায়। ভালোবাসা পেতে হবে এমন কোনো মানে নেই। নিস্তব্ধ ভালোবাসা একটা হয়। তবে কি আজও ভুলতে পারেনি mimi Chakraborty Raj চক্রবর্তীর ভালোবাসা? তার জন্যই কি এখনও সিঙ্গেল রয়েছেন নায়িকা? আজও কোনো বিয়ের সিদ্ধান্ত নেননি বা কোনো সম্পর্কে তারপর থেকে তাকে জড়াতেও শোনা যায়নি। রাজের সঙ্গে ব্রেকআপের পর নায়িকা যতবারই ইন্টারভিউ দিয়েছে তার মুখে একটাই কথা, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল আছি, আমি ভালো আছি। তবে কি তার পেছনে শুধু একটাই কারণ, রাজকে আজও ভুলতে পারেননি mimi Chakraborty? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।